অন্ধ মানুষের চোখে দৃষ্টি না থাকলেও যে অনুমানের উপর ভর করে চলতে পারে তা কখনোই বিশ্বাস করতাম না। আজকে নিজের চোখে এবং সামনাসামনি না দেখলে। আসসালামু আলাইকুম। আজকে রাস্তা দিয়ে শহরের ভিতরে হেঁটে যাওয়ার সময় হুট করে চোখের পড়লো একটা মানুষকে। আমি সাথে সাথে থমকে গিয়ে দাঁড়িয়ে দেখলাম উনি অন্ধ। সাথে সাথে মোবাইলটা বের করে একটা ভিডিও করি, কারণ এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা অত্যন্ত জরুরি। আমিও ওনার সাথে হাঁটতেছি, তারপর কি কথা হয়েছে আপনারাই শুনুন।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম। আমি একটু একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন, আমি একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এ আপনি তো চোখে দেখেন না, তাহলে আপনি কিভাবে অনুমান করেন?
জি। এই তো এইভাবেই।
টারে টারে। আপনার বাসা কোথায়?
আমার বাসা ধারিয়া।
দাঁড়িয়া, ময়মনসিংহ।
জি। না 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 না, এই যে নয় নম্বর ওয়ার্ড পৌরসভার খতিবনগর পরে।
তাহলে প্রতীপ নগুয়ার পরে দাঁড়িয়া।
জি জি জি।
আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা শেখ।
গোলাম মোস্তফা শেখ।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ, আপনার বাসাটা?
আমার বাসাটা হচ্ছে বাংলা, আমি নেত্রকোনা পৌরসভায় একটা জব করি।
তাই না?
জি
আহ, নেত্রকোনা পৌরসভায় জব করেন, এটা কি আপনি দোতলায় বসেন?
না, আমি নিচতলায়।
নিচতলায়। আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে বাবু।
বাবু। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ পৌরসভায় আপনার নাম বললেই তো চলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম বললেই চিনবে সবাই।
আচ্ছা আচ্ছা,
আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
ঠিক আছে, ওকে।
মানে আপনি চোখে দেখেন না, কিন্তু আমি যাইতেছি, কিন্তু আমি আনুমানিক একটা আন্দাজ করলাম।
জি আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
এই আস্তে আস্তে পড়ে যাবেন তো।
সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার কারণটা হচ্ছে এটাই, যারা চোখে দেখেন না তারা কিভাবে চলে। একদিন হয়তো আমি আপনি আপনার চোখে নাও দেখতে পারি। সো আমি সবাইকে বলতে চাই ভিডিওটা একটু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ মনের চোখ দিয়েই সব কিছু দেখা যায়। আর আপনার যদি ইচ্ছা শক্তি আর চেষ্টা থাকে তাহলে কোনো বাধাই আপনাকে থামিয়ে রাখতে পারবে না।
চাচা কিন্তু চোখে দেখে না, কিন্তু আনুমানিক আন্দাজের উপরে কিন্তু চাচা কিন্তু হেঁটে যাচ্ছে।
আর বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন এই যে চাচা, উনি কিন্তু চোখে না দেখলেও উনি কিন্তু অনুমানিকের উপর ভর করে
যাই হোক, আল্লাহ মানুষের দৃষ্টি শক্তি না থাকলেও এই যে একজনে কিন্তু হেল্প করতেছে, মানে এই দিক দিয়ে যান।
উনি কিন্তু চলতে পারে।
আল্লাহর দুনিয়ায় কত মানুষ, আল্লাহর দুনিয়ায় কত মানুষ। আমি একটু আপনাদেরকে একটু আরেকটু দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ চাচার সাথে আমি একদিন দেখা করব। এই চাচার সাথে দাঁড়িয়ে, যেহেতু খতিব নগয় বাসা, নয় নং ওয়ার্ড, নেত্রকোনা পৌরসভায়, ইনশাল্লাহ আমি যাব ওনার বাসায় একদিন। আপনারা এই ভিডিওটা যারা দেখতেছেন আপনারা একটু সকলেই একটু শেয়ার করে দিবেন।